তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে সতেরোশো টোকেন আছে, আর সামনে থেকে দুশো টোকেন নিয়ে আমরা কাটলিস্টে যাবো অ্যান্ড ওইখান থেকে গিয়ে দুইটা Arsenal চাবি কিনবো। বাট তার আগে এখানে দুইটা প্লেয়ার ফাইট করতেছে, এই দুটারে মারি। তো এখানে দেখো একটা প্লেয়ার এরে মার ট্রাই করি, অ্যান্ড ভাই এরে কিন্তু মাইরা দিছি, সামনে আটটা প্লেয়ার আছে, ওরে কিন্তু ডাবল ভিক্টর জাতা দিয়ে ওরে মারমু। তো যাই হোক এরপর রাশ দিয়ে দেয় অ্যান্ড ভাই এখানে দেখো একটা স্কিল মারছি, ড্যামেজ খাইছে ভাই, দেখো ওয়াল মাইরা দিছে, এটা কোনো কথা। তো আমরা এই পাশ দিয়ে ঘুরে যাই অ্যান্ড দেখি মারা ট্রাই করি, তো জাতা মারি ভাই, এত জাতা জাতি কিন্তু মরতাছে না, কিন্তু এই যে ফাইনালি কিন্তু মরে গেছে। অ্যান্ড ভাই দেখি এর কাছে দেখি সুপার মেডিকিট পায় নাকি, বা এর কাছে লুট আর লুট কিন্তু সুপার মেডিকিট নাই। তো ভাই এখানে দেখো আমাদের কাছে প্রায় পঁচিশশো টোকেন, আর এই পঁচিশশো টোকেন দিয়ে যতগুলো Arsenal চাবি কিনা যায় অতগুলো কিনবো। তো তার আগে আমাদের সামনে একটা Drop ফালাইছে, এটা আগে লুটি, এখন জানি না কেউ লুটছে নাকি। তো আমরা সামনে থেকে দেখি লুটি। অ্যান্ড ভাই দেখো এখানে কিন্তু দুটো সুপার মেডিকিট পাইছি। তো এখন এই পঁচিশশো টোকেন দিয়ে আমরা Arsenal চাবি কিনবো, এরপরে গিয়ে Arsenal খুলবো অ্যান্ড ওইখান থেকে দুইটা করে সুপার মেডিকিট পাবো। তো আমরা আগে এখান থেকে তিনটা Arsenal চাবি কিনি, হ্যাঁ তিনটা হবে, আর একশো কয়েন বাইচা গেছে। তো আমরা সামনে যাই আর দেখি Arsenal বক্স ওপেন করি অ্যান্ড ওইখান থেকে দুইটা করে সুপার মেডিকিট নেই। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু আর্সেনালের কাছে চলে আইছি অ্যান্ড ভাই এখন এটা ওপেন করবো, আর এখান থেকে কিন্তু আমরা দুইটা সুপার মেডিকিট পাবো। তো আমরা সামনে থেকে দুইটা সুপার মেডিকিট আগে উঠাই, তারপরে ভাই এখানে লোটার মতো কিছুই নাই। তো এখন আমরা চলে যাব সোজাসুজি আর একটা Arsenal খুলতে, বাট এইখানে দেখো ভাই ড্রাইভিং অপশনটাই পাইতেছি না, মানে আসলেও চলে যাইতেছিল। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু আরেকটা আর্সেনালের কাছে চলে আসছি অ্যান্ড ভাই এখানে এটা ওপেন করবো, আর এখান থেকে দুটা সুপার মেডিকিট তো পাবো। অ্যান্ড এখানে দেখো আগে সুপার মেডিকিট উঠাইলাম, এরপর এই পাশে দেখি লোটার মতো তো এখানে কিছুই থাকে না, শুধু সুপার মেডিকিট ছাড়া। তো এখন আমরা চলে যাবো পিকের মধ্যে অ্যান্ড ওইখানে আরেকটা Arsenal আছে, ওইটা খুলবো। আর ভাই দেখো এখানে গাড়িটা বাইদা গেল নাকি? হ্যাঁ ভাই গাড়িটা বাইদা গেছে, এটা কোনো কথা। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অনেক খাটাখাটনির পর গাড়িটা ছুটাইছি অ্যান্ড দেখো এখানে কিন্তু আমরা পিকের মধ্যে চলে আসছি অ্যান্ড এখানে আর্সেনালটা ওপেন করে ফেললাম। অ্যান্ড এখান থেকে আমরা এখন দুটা সুপার মেডিকিট নিব। আর দেখো ভাই এখানে দেখো আমি কিন্তু জোনের বাইরে চলে আসছি, জোনটা চলে গেছে, এখন আমরা জোনের মধ্যে ঢুকবো। তো ভাই এখানে দেখো আমাদের গাড়ির অবস্থা একদমই বাজে ভাই, একটা গাছের সাথে কিংবা একটা গাড়ির সাথে ধাক্কা খাইলে কিন্তু আমাদের গাড়ির ভগলীলা সাঙ্গ। তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা গাড়ির লোকেশন দিতেছে, তো আমরা এই গাড়িটা নেই। আর ভাই দেখো বলতে বলতে এখানে গাড়িটা বাদাই দিছি নাকি গাড়িটা ফাইটা গেছে। তো আমরা এখান থেকে এই গাড়িটা নেই এবং ভাই আমরা একটু ঘোরাঘুরি করি। আর ভাই আরেকটা কথা সেটা হচ্ছে ভাই আমি কিন্তু দুদিন যাবৎ ভিডিও ছাড়তে পারি নাই, কারণ ভাই তোমরা জানো এই এক তারিখে আমাদের সিএস র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়েছে। তো এবার একটু সিএস র্যাঙ্কে পুশ করছি, তো যার কারণে ভাই বিয়ার খেলার টাইম হয় নাই বা বিয়ার খেলি নাই। তো ভাই তোমরা যদি চাও তাহলে কিন্তু ভাই আমি সিএস র্যাঙ্কে ভিডিও দিতে পারবো। তো তোমাদের যদি সিএস ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমি নেক্সট কিন্তু সিএস র্যাঙ্কে ভিডিও নিয়ে আসবো। তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা Drop পড়ছে, তো দেখি আমরা এই ড্রপটা লুটতে পারি কিনা। বাট ভাই এখানে মনে হয় প্লেয়ার আছে, হ্যাঁ ভাই প্লেয়ার আছে সামনে, দেখো এই যে প্লেয়ারটা এখানে দাঁড়ায় আছে, ই একটুর জন্য লাগাইতে পারলাম না গো। তো ভাই দেখি এবার আবার ঘুরে এই পাশ দিয়ে ঘুরে দেখি আবার ধাক্কা দেওয়ার ট্রাই করি।
বাট ভাই এবার দেখো প্লেয়ারটা গাছের পেছনে চলে গেছে। আ ভাই সাব একটুর জন্য ভাই মিস্টেক হয়ে গেছে। আবার গাড়ি ফাটাইছে, দাঁড়া তোর দেখাইতেছি মজা। এবার ডাবল ভেক্টর জাতা খা ভাই, সনিয়া হয়ে গেছে, কিন্তু কোনো লাভ নাই। তো দেখো এই প্লেয়ারটাকে কিন্তু মাইরা ফেলছি, বাট ভাই এই প্লেয়ারটার কাছে কোনো সুপার মেডিকিট নাই। তো নাই নাই দেখি এবার আমরা জোনের মধ্যে যাই এবং দেখি আর ড্রপ পড়ে কিনা। তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার মানে ঘুরতেছে, মানে ফাইট করে তারপর যাইতেছে। তো এখানে দেখো ধাক্কা মারছি, আর ভাই দেখো প্রথম ধাক্কাতেই কিন্তু মরে গেছে। ভাই দেখো এর কাছে কিন্তু মোটামুটি মানে সুপার মেডিকিট আছে মনে হয়। তো এখানে দেখো আমাদের জোনটা অনেক বেশি চলে গেছে। ভাই দেখো অনেকগুলো সুপার মেডিকিট ভাই সব দেখছো নি, এখনো তিনটা আছে, আর ভাই সামনেও প্লেয়ার আছে। তো এখানে দেখো অনেক সুপার মেডিকিট আছে, বাট ভাই আমার এইচপির অবস্থা একদমই বারোটা। আবার এখানে একটা প্লেয়ার আছে, তো আমরা এখানে আগে হিল করে নেই তারপর দেখতেছি। আর ভাই দেখো আমি জোনের মধ্যে যাইতে লইছিলাম এখনই, কিন্তু আমার এইচপি তো নাই। আগে মেডিকেট করি তারপরে দেখতেছি। ভাই ও ভাই সাব দেখো প্লেয়ারটা কিল হয়ে গেছে, এটা কোনো কথা? তো এর কাছে দেখি সুপার মেডিকেট আছে নাকি। ভাই এর কাছেও আছে, কিন্তু আমি এইচপিতে কুলাইতে পারতেছি না, এখন এত পরিমাণে এইচপি কাটতেছে। তো আমরা সুপার মেডিকিট নিব না ভাই, এমনিতে আমাদের কাছে অনেকগুলো সুপার মেডিকিট, আঠেরোটা সুপার মেডিকিট, এতগুলো লাগবে না। আর লাস্ট তিনটা প্লেয়ার বাইচে আছে। দেখো ভাই একটা প্লেয়ার কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে, আর একটা প্লেয়ার সামনে। বাট ভাই দেখো এই প্লেয়ারটারে আমি হরেন দিতেছি কিন্তু উঠে নাই। তারপরে দেখো ধাক্কা মারছি, কেমন লাগে ধাক্কাটা, তিতা না মিঠা? তো আবার ধাক্কা মারছি, দেখো ফাইনাল কিন্তু প্লেয়ারটা মানে মরে গেছে। আর ভাই দেখো লাস্ট আর একটা প্লেয়ারই বাইচা আছে, এটা কোনো কথা? ভাই তোমাদের কি মনে হয় এই ম্যাচ কি আমি শেষ পর্যন্ত Zone Push করে বইয়ে আনতে পারবো? ভাই দেখো প্লেয়ারটা সামনে নামছে, কিন্তু ওরা ধাক্কা দিব না ভাই। তারপরে দেখো ধাক্কা লাগছে, মানে আমি কিন্তু ওর ভয় দেখাতে চাইছিলাম। আমি ভাবছিলাম যে পাথরের উপর দিয়ে আমি জোনের মধ্যে চলে যাব, কিন্তু ভাই এখানে ধাক্কা খাইছে। তারপরে দেখো এই পাশে এসে পাথরের উপরে বৈশা পড়ছে, আর আমি ওর গাড়িতে তুলতে চাইছি। তো দেখো ফাইনালি কিন্তু গাড়িতে উঠে গেছে। অ্যান্ড এখন ওরে নিয়ে একটু ঘোরাঘুরি করি, দেখি শেষ পর্যন্ত আমরা ম্যাচটা বয়ে আনতে পারি কিনা। ভাই দেখো কেমনে গাড়ির উপর দাঁড়ায় আছে ভাই, এবার ধাক্কা খাইছে কেমনে কি ভাই, এটা কোনো কথা ভাই? এমনিতে ধাক্কা খাইলো, ফাইনাল কিন্তু ওই প্লেয়ারটাও মরে গেছে। ভাই Zone Push করা আর হইলো না, এত খাটনি করে আমি মানে সুপার মেডিকেটটা গোছাইলাম, কিন্তু এখন আর জোন পুশটা করাই হলো না, এটা কোনো কথা? সি। তো যাই হোক ভাই এই ছিল আজকে ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সট কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।